আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে শীতের শিশির ভেজা সকালবেলার শুভেচ্ছা। গ্রামের শীতের সকালটা কেমন? কুয়াশাচ্ছন্ন সকাল দেখতে পাচ্ছেন। গ্রামের শীতের সকালটা সত্যি খুব মজার। চারিদিকে কুয়াশা ঘেরা। এদিকে দেখতে পাচ্ছেন কৃষকেরা ধান কেটে ফেলে রেখেছেন। অলরেডি নতুন ধান কাটা শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই সূর্য উদিত হবে। দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে পূর্ব পাশে, পূর্ব দিগন্তে সূর্য মামা উকি দিতেছেন। কৃষকেরা মাঠের দিকে ফিরছেন কাজের জন্য। আর কিছুক্ষণ পরে ব্যস্ততম সময় দেখতে পাবো, কৃষকেরা সবাই ধান কাটার ব্যস্ত। চারিদিকে পাখিদের কিচিরমিচির। আসলে গ্রামের সৌন্দর্যটা একটু অন্যরকম, প্রকৃতির সৌন্দর্য, যে সৌন্দর্যের মধ্যে কোনো খুদ নেই, কোনো ফরমালিন নেই। চারপাশে সোনালি ধান দেখতে পাচ্ছেন, শুধু মাঠ ভরা সোনালি ধান কৃষকেরা কাটা শুরু করে দিয়েছেন। আমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবো কৃষকেরা ধান কাটা শুরু করে দিয়েছেন। অলরেডি অনেকেই কেটে রেখেছেন, দেখতে পাচ্ছেন। আমাদের এই অঞ্চলে তো এই সময়টা বিভিন্ন জাতের ধান পাওয়া উৎপন্ন করা হয়। ধান বাঙালির প্রধান একটি শস্য। ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত হয়, আর ভাত হচ্ছে বাঙালির, আমাদের বাংলাদেশের সবচেয়ে প্রিয় একটি খাদ্য।
এদিকে কৃষকেরা মাঠে ফিরছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
আচ্ছা, এখন তো ধানের সিজন না?
হ্যাঁ,
আচ্ছা, কি কি ধান এখন পাওয়া যায় বলতে পারবেন আমাদের এই অঞ্চলে?
এখন এখন এই বেশ পেল 6007, 39, এই তো ধান।
আর কি কি?
আর আমন ধান।
আমন, তারপর হচ্ছে দলদিঘি, 39।
হ্যাঁ, 39।
আচ্ছা, ঠিক আছে, thank you আপনাকে।
আচ্ছা,
তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কৃষক ভাইরা মাঠে ফিরছেন অনেকেই। আপনি কি করতে যাচ্ছেন?
রসুন লাগাবো।
রসুন লাগাবেন?
হ্যাঁ।
কেউ রসুন লাগানোর জন্য যাচ্ছে, পেঁয়াজ লাগানোর জন্য যাচ্ছে। দেখতে পাচ্ছেন ধান, কি সুন্দর ধান হয়েছে। আমি একটু কাছে গিয়ে আপনাদের দেখাবো ধানের ফলন। মাশাআল্লাহ, খুবই ভালো হয়েছে। এটা হচ্ছে সম্ভবত 11 ধান। চারিদিকে পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছেন। সত্যি গ্রামের, বিশেষ করে শীতের সকালবেলায় কি শিশির ঢাকা এই পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে।